দূরে দেখা যাচ্ছে জয়চণ্ডী পাহাড়। পুরুলিয়া মানেই আমাদের কাছে পলাশ ফুল, মহুয়ার মাদকতা। কিন্তু আজ আমি চলেছি পুরুলিয়ার অন্য এক সৌন্দর্যের টানে, যেখানে থাকছে কাশফুল এবং তাল গাছের প্রাচুর্য।
পড়বে কি?
দুপাশে যেদিকেই তাকাই শুধু সারি সারি তাল গাছ, আর চারিদিকে সবুজ ঘাসে বিছিয়ে আছে তাল। এই তাল আমরা কুড়িয়ে নিয়ে যাচ্ছি তালের পায়েস বানানোর জন্য। আজ আমরা এই ভিডিওতে দেখে নেব প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি তালের পায়েস তৈরি।
বাহ, একটা দুটো, মোট তিনটে তাল।
কত তাল! আরো অনেক তাল আছে এখানে চারিদিকে।
এই দেখ, এই গাছে দেখ, এই অদ্ভুত তালটা একটাই ঝুলে আছে বোটায়, পাকা তাল কিন্তু যখন তখন পড়তে পারে। এই যে মালটা, এই যে একটা ঝুলে আছে, এটাই ভর্তি।
এই গাছটাই ভর্তি তাল। এটা লগা নিয়ে আয় না রে।
আমি তাল গাছে উঠতে পারিস তুই?
হুম।
বাহ, এই দেখ, পুরো তিনটে তাল পেলো তো, তিনটে তালের বিনিময়ে আমরা এই বড় তালটা।
অনিন্দ্য সুন্দর প্রকৃতির মাঝে আমাদের দিদির বাড়ি কুসুমবনি। তো সেখানেই আমরা এখন কয়েকদিন আছি।
আমি কোনো নেতাদের মুখে শুনিনি জনসংখ্যা নিয়ন্ত্রণ করা দরকার।
হ্যাঁ, শুনেছি। হাম দো হামারা দো হয়েছিল সেটা।
তালকে পায়েসের উপযোগী করার জন্য তালকে এভাবেই একটি ঝুড়িতে ভালো করে ঘষে তার রস বের করা হচ্ছে। এখানে সর্বত্রই প্রকৃতির ছোঁয়া। সম্পূর্ণ বাড়ি এবং বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে চারপাশের সবুজ প্রকৃতি মিলেমিশে একাত্ম হয়ে উঠেছে। এখানকার গ্রামের মানুষেরা এখনও তালের ব্যবহার বা তাল খাওয়া এরা সম্পূর্ণভাবে শিখে উঠতে পারেনি, তাই এদেরকেও এই তালের পায়েস খাওয়ানোর ইচ্ছা আছে।
এই যে আমাদের তালের পায়েস হচ্ছে এবার, কেমন হচ্ছে?
মিছরিটা আগে একটু দুধে ভিজিয়ে রাখলে ভালো করতাম,
তালের পায়েস করছেন, কেমন খেতে কেমন হবে?
দারুণ হবে, অসাধারণ টেস্টি।
আর এই জানলা দিয়ে এই সবুজ প্রকৃতি, যেখানে জানলা দিয়ে এমন সুন্দর দৃশ্য দেখা যায়। প্রকৃতির মধ্যে রান্নাঘর এবং সেখানে তৈরি হচ্ছে তালের পায়েস। শুরু হয়ে গেছে। চলছে তালের পায়েস তৈরির। আমাদের সুবিখ্যাত তালের পায়েস বিশেষজ্ঞ রান্না করছে। আর খুব সুন্দর প্রকৃতির মধ্যেই রান্নাঘর।